নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি আজকে বউবাজার গেলাম, তো প্রচুর বৃষ্টি ছিল, রাস্তাঘাট একদম কাদায় ভরা। তো বাসার নিচ থেকে যে মাছ কেনা হয় ওগুলা বড় বড় মাছ আমি খাই না, আবার গেছি একটু গুঁড়া মাছ, মানে ছোট ছোট মাছ আনার জন্য। তো এই যে বউবাজারে মানে বিকেল টাইমে তো অনেক মাছ নিয়ে বসছে, সন্ধ্যার পরে গেলে মাছ পাওয়া যায় না। তো এই পাশে এগুলো ইলিশ মাছ ছিল। এই যে এই পাঁচমিশালি মাছটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আবার আমাদের বাসার নিচে পাওয়া যায় না। তো এই মাছটার জন্য আমি বাজারে গেছি সাধারণত। তো এই যে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ওগুলা ঝাটকা, এই যে এটা হচ্ছে পাঁচমিশালি, হচ্ছে চান্দা, চাপিলা, কাসকি, ছোট ছোট মলা মাছ একসাথে মিক্স করা। তো এই মাছটাই আমি নিলাম, বেশি নেই নাই, আধা কেজি করে নিছি। আর পাবদা মাছ নিছি, আর হচ্ছে ঝাটকা মাছ, সবই আধা কেজি করে নিলাম। ছোটো মাছ আবার ফ্রিজে রেখে বেশি দিন খাওয়া যায় না। তো আধা কেজি মাছ আশি টাকা নিচ্ছে ওইটা, আর ঝাটকা নিচ্ছে দেড়শো টাকা, পাবদা মাছও নিচ্ছে একশো ষাট টাকা আধা কেজি। তো এক এক দিন এক এক রকম মাছ খাওয়া যাবে। বর যে মাছ নিয়ে আসে একসাথে সবই মানে একই রকম। তো রাগ করে আমাকে টাকা দিয়ে বলতেছে যে যাও তোমার বউ বাজার থেকে যেই মাছ ভালো লাগে নিয়ে আসো। তো এই যে আধা কেজি ঝাটকা নিলাম, আধা কেজি পাবদা, আর হচ্ছে পাঁচমিশালি মাছ। এই যে পাবদা মাছ এটা। আর লাইট দিয়ে রাখছে উপরে, সব মাছই একদম সাদা সাদা, লাল লাল দেখা যাইতেছে, সব সব মাছগুলাই লাল হয়ে গেছে। এই যে চিংড়ি বড়টা চায় আটশো টাকা, আর ছোট চিংড়ি বলে বারোশো টাকা। তো আমি আর চিংড়ি মাছ কিনি নাই, বড়ই নিয়ে আসছে চিংড়ি মাছ, ফ্রিজে আছে জন্য নেই নাই। তো বন্ধুরা দেখতে থাকো বাজার, আমাদের বউবাজার। এগুলো হচ্ছে সব শুটকি, চান্দা, কাসকি, তারপর চিংড়ি শুটকি, আরও অনেক কিছু, ইলিশ মাছ, লবণ ইলিশ। আর এই যে ডিমের দোকানে গেলাম, ডিমও নিলাম ওই দোকান থেকে। এখানে হাঁসের ডিম, তারপরে ঘুঘু পাখির ডিম, মুরগির ডিম সবই পাওয়া যায় এই দোকানে। আর এই যে সবজি, পাইকারি সবজি বিক্রি করে হচ্ছে বউবাজারে।
ওই ভেন্ডি দাম কম, ওই পটল খেলে আধা কেজি বিশ, ওই ভেন্ডি আধা কেজি তিরিশ, ওই ভালো ভেন্ডি আধা কেজি তিরিশ।
তো এই যে যেখানে রুটি বানানো হয় ফ্যাক্টরি, ওখান থেকে আমি ছয়টা রুটি নিয়ে আসছি। পঞ্চাশ টাকা নিচ্ছি প্যাকেটে, একদম প্যাকেট করা ছিল সুন্দর করে গরম। তো এই রুটিগুলো খেতে খুব স্বাদ। দোকানে একটা পিস পনেরো টাকা, তো ওই জায়গা থেকে পাইকারি রেটে কিনছি, ছয়টা হচ্ছে পঞ্চাশ টাকা। তো রুটিগুলো খেতে খুবই স্বাদ। তো এই রুটি এই মাছগুলো নিয়ে আসলাম, এখন কেটে বেছে ধুয়ে নেব। তো রাতে আমি এই মাছগুলোই রান্না করব আর ঝাটকা মাছ ভাজি করব।
তো বন্ধুরা, আজকে রান্নাটা আমার হয়ে গেছে, জাটকা মাছ ভাজি আর ছোটো মাছের চরচুরি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে। নমস্কার।